সীমান্তের আন্তর্জাতিক নিয়মকে লঙ্ঘন করে বাংলাদেশে প্রবেশের অভিযোগে দীর্ঘদিন জেলবন্দি থাকার পর শনিবার দেশে ফিরল অসমের হায়রাজ আলী ওরফে বাবু এবং আব্দুল কাদের জেলে সাজার মেয়াদ শেষ হবার পর এদিন কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তারা ভারতের মাটিতে পা রাখলেন বাংলাদেশ প্রশাসনের তরফে অসমের ধুবড়ি জেলার ওই দুই নাগরিককে চ্যাংরাবান্ধা চেকপোস্ট দিয়ে ভারতীয় প্রশাসনের হাতে তুলে দেওয়ার সময় চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের ওসি সুরজিৎ বিশ্বাস বিএসএফের একশো একান্ন ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার বিজয় কাহার প্রমুখ উপস্থিত দেশে ফিরতে পেরে কী যে ভালো লাগছে সেটা বলে বোঝানো সম্ভব নয় বলে হাইরাজ আলী জানান তার কথায় সীমান্তের কাছে একদিন নদীতে মাছ ধরার সময় বিজেপির জওয়ানেরা তাকে আটক করে নিয়ে যান এরপর ওই দেশের কুড়িগ্রাম জেলে তাকে প্রায় আড়াই বছর বন্দি থাকতে হয় এদিন আব্দুল কাদেরকে ঘরে ফিরিয়ে নিয়ে যেতে চ্যাংরাবান্ধা চেকপোস্টে হাজির হয়েছিলেন তার দাদা নূর আলম তিনি বলেন ভাই মানসিক ভারসাম্যহীন অনেক দিন নিখোঁজ থাকার পর এ নিয়ে তারা স্থানীয় পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন অবশেষে তিন বছর পর ভাই দেশে ফিরে আসতে পারায় খুবই ভালো লাগতো এ নিয়ে কি জানেন নূর আলম এবং বাংলাদেশের কুড়িগ্রাম জেলে আড়াই বছর কাটানো অসমের হায়রাজ আলী শুনুন দিন ভাই তোমার নূর আলম কোথায় বৈসিংচর আ বৈসিং দুভরি দুভরি হ্যাঁ চngramন্দ কেন আসছো এখানে তোমার ভাই একটা জেলে বছর বাংলাদেশে জেলে ওখানে আনতে এসেছো তোমার ভাই বাংলাদেশ জেলে কেন গিয়েছিল বাংলাদেশে মাথা মেন্টাল না মেন্টাল কোন থেকে কোনটা জানি না পরে থানায় একটা এন্ট্রি দিয়েছে নাম লোকাল থানা ওই থানায় থেকে বলছে পরে কয় বাংলাদেশে জেলে আছে পরে আমরা উকিল দিয়ে ধরে জামিন করে বাইকে নিয়ে আসলাম কতদিন তো ভাই বাংলাদেশে যাচ্ছে তিন বছর তিন বছর হ্যাঁ কীভাবে চলে গেছে বাংলাদেশে কীভাবে চলে গেছে আমরা তো বলতে পারি না তারপরে মেন্টাল না তারপর তো লোকাল থানায় এন্ট্রি দিয়েছিলাম থানায় ঘরে ইনফরমেশন দিয়েছে বাংলাদেশে থেকে যে ওখানে জেলে পড়ছে পরে আমরা উকিল টিকিল ধইরা জামিন করে বাইকে নিয়ে আসলাম আজকে তোমার ভাই আসছে আসছে তো ভাই নাম কি আব্দুল কাদের বয়স কত আটচল্লিশ ওর মাথা কি ডিস্টার্ব আছে হ্যাঁ ডিস্টার্ব আছে কি হয়েছে মাথা ওর এই বেরেন ছড়েছে ও এই যে মাংস চুরি হয়েছিল হ্যাঁ তো ভাই কাছে পাইছো পাইছি কেমন লাগতেছে ভাই পায়া ভালো লাগতেছে আর তোমার নামটা কি বললা নুর আলম নুর আলম কোন জেলা দফরি জেলা কোন গ্রাম কি নাম তোমার মোহাম্মদ হারেজ আলী ওরফে বাবু বাড়ি কোথায় নীলকিয়া পাটপুর কোন জেলা দুপুরি জেলা

ভাই আছে আপনার দুই নম্বরই কাজ করছে নাকি তুমি না স্যার এমনি গেছিল কি নামটা বললো তোমার মোহাম্মদ ফারেজ আলী ওরফে বাবু মোহাম্মদ ফারেজ আলী ওরফে বাবুল ধন্যবাদ